আসসালামু আলাইকুম আদাব ও শুভেচ্ছা আজকের সর্বধর্মীয় এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা নুরুল ইসলাম বুলবুল মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ সকল ধর্মের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সমাবেশে উপস্থিত সকল ধর্মাবলম্বী ভাই বোনেরা আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন ভরে আমি চেয়েছিলাম সকলে মন কুলে কথা বলবে এবং নূতন করে একটু খুঁজার চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে সেই জায়গাগুলো চিহ্নিত করি আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি আমি আশ্বস্ত হয়েছে এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন তারা মন খুলে কথা বলেছে এটা আমার বিশ্বাস হয়েছে আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই তারা কোনো রেখে ডেকে কথা বলেননি রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নাই। মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে হবে আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না আবার মিথ্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি না তাতে সমাজই কিন্তু ক্ষতিগ্রস্ত এবং সেই ক্ষতির অংশীদার আমি। হই সাহস করে যদি আমরা সত্যকে সত্য বলি সাদাকে সাদা বলি কালো কে কালো বলি তাহলে এই সংস্কৃতির অবসান হবে এখানে একটা ছাপা কথা দেখেন বলতে গিয়েও বলি না একটা জিনিস রয়ে গেল কারা এগুলা করে আমরা সবাই জানি আমি অনুরোধ করবো কারা করে তাদের নাম বলে দিন আমি আমার নামও বলে দেবেন এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো ওই কারাগুলা লুকোচুরি করবে আর আমাদের প্রতি করতে থাকবে এদের ক্ষতির এই সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে আনুন উদ্ধার করুন দোয়া করে যারা অন্যকে সম্মান করতে পারে তারাই প্রকৃত মানুষ আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয় সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কোথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলো ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করবো তো তারা বাস্তবায়ন করেননি পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব। আসলে তারা খুব ভালো মানুষ তারা এক কথার মানুষ তারা তাদের কথা থেকে নড়েন না এই করব কথাটা তারা বাদ দিতে চান না করেছে এইটা বলতে চান না একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন বন্ধু তোমার এখন কত তো উনি বলেছিলেন এই ধরো সাইট হবে তোমার বয়স এখনো তুমি সেই দশ বছর আগে বললা সাইট বিশ বছর আগেও বললা সাইট এখনো বলতেছো সাইট এগুলা কি বলো তুমি কয়ে ভাই আমি এক কথার মানুষ কথা বললাই না এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন ভদ্রলোকের এই কথা বদলাম নাই তোমাদের একটা কথা চালু আছে আপনি যদি পানিতে খুব পারেন তাহলে দাটা এসে হাঁটুতে লাগবে আপনার নিজের হাঁটুতে অন্য কারণ অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে ওরকম আরো দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন তো যার বয়স তুলনামূলক ভাবে কম তিনি বলতেছেন তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেপ বল পাই না কেমনে এই যে রিক্সায় বসেছি আমার হাতে আমি তো উরুতে কোনো হাত নড়াচড়া করে উরুতে কোনো ছেদ পাই না বন্ধু হাতটা তো তোমার উরুতে নয় আমার উরুতে অবচেতন মনে অনেকেই নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন আরেকটা শ্রেণী এই যে কেমেরা নিয়ে হাজির আছে এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না ইনসাফ করতে পারবেন তারা যদি একদিক থেকে দেখেন তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে রাজনীতিবিদরা দিক থেকে দেখার দাবি করেন কিন্তু অনেকেই দিক থেকে দেখেন না তারা একদিক দেখেন সেই দিকটা হচ্ছে নিজের দিক তার অন্যের দিকটাও যদি দেখতেন তবুও কিছু দেখতে পারতেন এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাবো না রাজনীতি দুনিয়ার সার্ফেইসে উপর থেকে যাবে কিন্তু কথা থেকে যাবে কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে তার জন্য দোয়া করবে আর মন্দ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে এটা মানুষের ন্যাচারাল মানসিকতা আমরা এমন রাজনীতি করতে চাই না সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব ওই রাজনীতিটা আমরা করতে চাই না বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের আমাদেরকে বলে দেবে এইটা আপনাদের কাছে আমরা আশা করি না আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে আমার সামনে না এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি চালু করতে পারি সমাজ যন্ত্রণা থেকে বের হয়ে আসে এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি এটি একটি মেকি বহি প্রকাশ সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীর তাই হলে সমাজ বদলে যাবে সব মাগুরার একটা পরিবারের কথা বলা হয়েছে আমি কেবল সরি ইয়ে আমি কেবল মাগুরা থেকে অনুরূপ আর একটা হৃদয় বিদারক ঘটনা ভিজিট করে ফিরছিলাম রাস্তায় হঠাৎ করে মেইন কোন মেইন মিডিয়া নাই এই খবরটা মেইন মিডিয়া আসলোই না যেন এরা মানুষই না সোশ্যাল মিডিয়া দেখলাম আবার সোশ্যাল মিডিয়াকে সবসময় বিশ্বাস করা যায় না আমি বলি যে ফেসবুক কখনো ফেসবুক ঠিক আছে আবার কখনো ফেক বুক হয়ে যায় মিথ্যা সংবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এরকম বহু খবর চলে আসে এমনকি সুপার এডিট করে মানুষকে একেবারে জোবাই করে দেওয়া হয় সেটা আসে তো দেখলাম যে এরকম একটা ঘটনা বরগুনায় ঘটেছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী তার উপরে অত্যাচার করা হয়েছে বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে করেছে। থানায় একই গ্রামের যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী স্বচ্ছ আর ইনি মুরগি যা বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী ওই মেয়েটার বাবা কেন তিনি মামলা করলেন এই অপরাধে তাকে খুন করেছে আগেরটা আমরা সবাই জানি এটা নিয়ে অনেক হইচই হয়েছে কিন্তু এটা নিয়ে কোনো শব্দ নাই আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম এমন কিছু আপনারা জানেন কি তারা বলেন যে আমরা শুনেছি বললাম গো এট ওয়ান্স আমাকে খবর জানান কি হয়েছে সেটা তারা গেলেন করোনা অবস্থা বর্ণনা আমি তাদেরকেও কিছু জাকুনি দিলাম বকুনি দিলাম যে আমি এইখানে 10 মাইল দূর থেকে জানতে পারলাম আপনারা 10 মাইল দূর থেকে জানলেন না কেন এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব ছিল হয় এবার আমি পরের দিন আমার কিছু কাজ ছিল সেটা বন্ধুরা তারা বাড়ির উঠান নিজেদের দখলে নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তার বাবা নির্মম ভাবে নিহত হয়েছে আমি হাত জুড়ে আপনাদেরকে অনুরোধ করি আপনারা সামনের রাস্তায় যান আমি এখানে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না আর এই পরিবারের ইজ্জতে আর একটা পালক সেখানে যুগ হোক এটা আমি আপনারা মেহরবানি করে আমাকে সাহায্য করেন আমি ধন্যবাদ জানাই আর বেশি বলতে হয়নি তারা সবাই চলে গেছে আমি ঘরের ভিতরে যখন ঢুকি দুইজন ঢুকছি বাকিদেরকে আমি এলাও করি নাই আমি বলেছি প্রত্যেকটা মানুষের ইজ্জতের বিষয় আছে আমি তাদেরকে মানুষের মুখোমুখি করতে চাই না আমিও যদি উপস্থিত না হয়ে কাজটা করতে পারতাম সেটি আমার কাছে সম্মানের হতো ভালো লাগতো কিন্তু এটা সম্ভব না আমাকে তাদের অবস্থাটা এসেস করার জন্য যেতে হবে একটা পর্যায়ে সঙ্গী রেখে আমি দ্বিতীয় জনকে বলছি তাদের কথাবার্তা শুনলাম দেখলাম অনুমতি নিয়ে একটা একটা করে তারপরে আমার করণীয়টা আমি ঠিক করলাম ওখানে দাঁড়িয়ে গেছে আমার কি করণীয় আমার প্রিয় সংগঠনের কি করণীয় তো মহিলা বিলাপ করতেছিলেন যিনি বিধবা হয়েছেন নির্যাতিত মেয়েটির মা তিনি তার মেয়েটিকে আমার সামনে আনতে চাইবেন আমি এটি তার বড় মেয়ে আর একটা তার বৃদ্ধ মা আছে মা কানতেছেন একদিকে আর বিধবা যিনি তিনি কাঁদতেছেন আর আসলে তো তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই তারপরে ছোট বাচ্চাকে নিয়ে বললাম যে এইটা আমার দিয়ে দেয় তার বাবা তো নাই পাল বেঁকে মহিলা বললেন আপনি নিয়ে গেলে খুশি হব আড়াই আমি কিভাবে এই বাচ্চা বাকি দুইটাকে কিভাবে পাল আমি নিয়ে বললাম বাচ্চা আমি নিলাম আবার আপনার কাছে আমি আমার রেখে গেলাম আমাদের পক্ষ থেকে এই বাচ্চাকে আপনি লালন পোষণ করবেন এই বাচ্চা আপনার বাকি দুই বাচ্চা এটা যেহেতু সর্বকনিষ্ঠ সে যতটুকু লেখাপড়া করতে চায় পূর্ণ বয়স্ক না হওয়া পর্যন্ত তার বিবাহ হওয়া আপনার পরিবারের দায়িত্ব আমরা শুধু দোয়া করবেন আমরা যেন এই সিদ্ধান্ত বাস্তবায়নে কখনো কমতি না করি আমি তাদের মাসিক আয় কি ছিল সর্বসা করলে এটাও জানার চেষ্টা করেছি একটা পরিমাণ অর্থ দিয়ে বলেছে এটি তিন মাসের এটা আপনার হাতে রাখেন তিন মাস পরে প্রতি মাসের প্রথম তারিখ আপনাদেরকে আমাদের লোকেরা পৌঁছে যাবে এবং আমাদের দায়িত্ব আমরা পালন করব এরকম কয়টা পরিবারের দায়িত্ব আমরা নিতে পারবো কয়টা পরিবারের খুশখবর আমরা জানি আমরা তো ওই সংস্কৃতির বিকাশ নয় বিনাশ চাই কয়টা কয়টা মন্দির কয়টা চার্চ আমরা পাহারা দিতে পারবো এবং কতদিন পারবো আমরা এই সংস্কৃতিটা মাটির নিচে চলে যাক শিখে চাই এই দেশে আমি জন্মগ্রহণ করার কারণে আমি একজন মুসলমান হওয়ার কারণে যদি আমার মসজিদ পাহারা দেওয়া না লাগে তাহলে কেন মঠ চার্চ এবং মন্দির পাহাড়া দেওয়া লাগবে আমরা এই সংস্কৃতি দেখতেই চাই হ্যাঁ আমরা সরকারে নই কিন্তু আমরা তো একটা দায়িত্বশীল সংগঠন সরকারের গিয়ে আমাদের পক্ষে যতটুকু সম্ভব তার সর্বোচ্চটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ আর যদি জনগণের ভালোবাসা সমর্থনে আসায় কোনোদিন এই সংগঠন যায় তাহলে এটি হবে আমাদের রাষ্ট্রীয় পবিত্র দায়িত্ব চেষ্টা করি যা বুঝি সেটা বলা এটা বুঝি না এটা বলিও না আর যা বলি চেষ্টা করি এটা করা যা পারবো না এটা বলতে চাই না এখানে সঙ্গত অনেকেই বলেছে। আমি তাদেরকে এখানে দাঁড়িয়ে আমি সব দাবি না দেখে না বুঝে না স্টাডি করে আজকে যদি বলি যে সবগুলাতে হা তাহলে আমার মিথ্যাবাদী হওয়ার আশঙ্কা আছে এগুলো প্রোখ করে দেখে দেশ রাষ্ট্র আপনাদের সকলের আমাদের সকলের বিষয়গুলো সামনে রেখে যেগুলো সঙ্গত এগুলা বলি আর না বলি যখনই সুযোগ পাবো কি সরকারি আর কি বিরোধী দল এটা আমার কাছে ম্যাটারিয় যেখানে আমাদের সামর্থ্য থাকবে সেখানেই আমাদের চেষ্টা করা কর্তব্য আমরা করব তবে সরকারে গেলে তখন প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এটা নিশ্চিত করার সুযোগ হয় আর না এটা কল্যাণ ধর্মী কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে কিছু প্রতিভা কিছু বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ থাকে কিন্তু নির্মূলের কাজটা অসৎ কর্ম অপকর্ম নির্মূলের কাজটা সরকার ছাড়া চাইলেও সমাজের নির্দিষ্ট কোনো অংশ করতে পারবে না এটা ইম্পসিবল আজকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসিনি ভোট আপনার বিবেকের প্রতিধ্বনি আপনি কারে দিবেন না দিবেন বিবেক আপনাকে গাইড করবে কিন্তু আমরা একটা সুস্থ সমাজের জন্য একটা হেলদি সোসাইটির জন্য একটা জাস্ট সোসাইটি যেটা সামাজিক সুবিচারের উপরে প্রতিষ্ঠিত হবে এরকম একটা সোসাইটির জন্য আমরা সবাই মিলে এই জায়গাটায় আপনাদের সহযোগিতা আমাদের বড়ই প্রয়োজন অনেকে বলেছেন আমরা কারো করোনা নিতে চাই না আমি বলি নিতে চাই শুধু একজনের জিনিস স্রষ্টা আর কারো না কারো করুণার পাত্র হতে চাই না আমি যদি না চাই তাহলে আমি কেন চাইব আপনাদের কথা আপনারা সংসদ বলবেন এটাই পেটে বেতা হাটে বেতা ঘালে ব্যথা আপনি আমাকে বললেও কি আমি সেই বেতা অনুভব করতে পারবো আপনার বেতাটা যখন অনুভব করে আপনি কথা বলবেন সেটা হবে মোস্টেট আমরা বিশ্বাস করি এটি একটা ফুলের বাগান আমাদের প্রিয় বাংলাদেশ যদি এক জাতের ফুল কোনো জায়গায় লাগানো হয় মানুষ বলে যে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান গড়ে তুলেছে আমরা সেই চাষে নয় বাগানে বিশ্বাসী আমরা আমাদের ফুলের বাগান কোন বুতম্পেচা আর নষ্ট করুক এটা আমরা চাই না এই বাগান পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের সবার আমি জামাত ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি যদি পছন্দ করেন জামাত ইসলামের ক্যান্ডিডেট হিসাবে আমরা আপনাকে আপনার সাথে হয়ে জনগণের কাছে নিয়ে যাব আপনাদের কথা আপনারা বলবেন গলা ঝেড়ে খুলে মুক্ত মনে বলবেন হ্যাঁ আপনার আসলে মুশকুরের কাম না আসলে অন্তত ভালোবাসার জায়গাটা চাই এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোন দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য আমরা দেখতে চাই না এই দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ সে মুসলিম হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান নির্যাতিত হয়ে নিজের জন্য মনে মনে করে করে দেশ ছাড়বে অতীতে যারা জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই তার নিজের জন্য স্থান তার অধিকারের জায়গায় সে আসুক কোনো অসুবিধা নেই এটা থেকে যদি এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে পারি সারা দুনিয়ায় থেকে শিক্ষা নেবে আমরা কি সারা দুনিয়ার শিক্ষা সারা জীবন শুধু অনুসরণ করবো আমরা কোন উদাহরণ সৃষ্টি করতে পারি না সে উদাহরণটা হোক মানবতার উদাহরণ যদি আমি চিকিৎসক হওয়ার কারণে কেউ আমাকে সংখ্যা লঘু না বলে তাইলে আপনি হওয়ার কারণে আপনাকে সংখ্যালঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার ভিত্তিতে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে আমরা তার পক্ষে আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি জানি আপনারা নিশ্চিত থাকেন আমাদের এই মিডিয়ার ভাইরা আমার মন খারাপ করবেন না কারণ আপনারা এটা করে থাকেন তখন দেখবেন যে আমার দিকে তীর নেজা বললম বর্ম খঞ্জর সব চলে আসছে পাল্লে গুদ্ধা কামান দিয়ে আমার দিকে গুলি চলবে ছোট বিশ্বাস করেন আমি এগুলো পরোয়া করি আমি পরোয়া করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি এটা বলবো না কেউ আমাকে বাধ্য করলেও আমি বলবো না আর কেউ আমাকে নিষেধ করলেও যা বলার আমি তাই বলবো এখন যদি জামাত ইসলামের পছন্দ না হয় আমারও বেশ করে দেখতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আমাকে চলতে হবে আমার বিবেকের আলো কিছুদিন আগে বাংলাদেশে কিছু ভাঙচুর হয়েছে আমি একটা স্ট্যাটাস দেওয়ার পরে এরকম আমার উপরে আক্রমণ শুরু হয়েছিল আমি সেদিন বলেছিলাম আমি এই আক্রমণের তোয়াক্কা করি না আমি যা দেশের জন্য জাতির জন্য ভালো মনে করেছি আমার বিবেকজন আমি তাই লিখেছি ভবিষ্যতে আমি লিখব আমি কোন বিশেষ গোষ্ঠীকে বয় করে বা কাউকে খুশি করার জন্য আমি এটা লিখিনি আমি লিখেছি আমার আল্লাহকে বয় করে যে আমার বিবেক আছে আমি যদি বিবেক অনুযায়ী এক না করি আমি আমার কাছে জবাবটা দিব কি কেউ যদি অপরাধী হয় তার বিচার হোক শাস্তি হোক কিন্তু আমি কে তাকে শাস্তি দেওয়া তার জন্য বিদ্যমান সমাজের বিচার কাঠামো আছে যেটাই থাকুক আমি তো কোনো মবের পক্ষে নাই মবকে আমি এলাও করবো না আমার ডিকশনারিতে এমন কোনো কাজ নাই যেটা অন্যের সন্তান করলে এটা সন্ত্রাস একই কাজ আমার ছেলে করলে এটা সাহস আমি এটা মনে করি না আমার ছেলে যদি একই কাজ করে সেও সন্ত্রাসী হ্যাঁ ছেলে বাপ এক না হইতে পারে দুজনের দর্শন ধর্ম আলাদা হয়ে যেতে পারে এটাই দুনিয়ার বাস্তবতা এটা মেনে নিতে হবে আমাকে কিন্তু আমি একই বিষয়কে দুই ভাবে দেখবো এটার নাম সুবিচার নয় বাংলাদেশ জামাত ইসলাম সেই মানবিক সমাজের জন্য লড়াই করছে যদি আমাদের কাজের সাথে কথার মিল দেখেন আমরা আপনাদের সহযোগিতা চাই

আমরা অভিনন্দন জানাবো আমরা বিশ্বাস করি সে আমার বন্ধু নয় যে আমার ভুল আড়াল করে আমার সামনে আর গিয়ে বলে অন্যের কাছে বরঞ্চ সেই আমার প্রকৃত বন্ধু যে আমার ভুলটা আমাকে ধরে দিয়ে সাহায্য করে আমরা আপনাদের কাছ থেকে সেই বন্ধুত্ব সেই ভালোবাসাটা চাই আপনারা আমাদেরকে সাহায্য করবেন আসুন আবারও আমাদের স্লোগান হোক দেশ আমাদের প্রিয় দেশ জাতি নয় ধর্ম নয় বর্ণ নয় গোষ্ঠী নয় গুদ্ধ নয় সবাই মিলে আমরা বাংলাদেশি এবং সবাই মিলেই সবগুলো হাতকে একত্রিত করে আমরা বাংলাদেশকে গড়ব এখানে পলিট নয় এখানে মেরিট প্রকেশি ফাংশন যেন এই স্লোগান অনেকেই অতীতে দিয়েছেন কিন্তু হ্যাঁ মেধাবীদের সংকুলন করে দেব দিয়েছেন নিজের দলের মেধাবীদেরকে বাকিরা আর কেউ মেধাবী না এখানে দল ধর্মের উর্ধে উঠে মেধাও যেন ইনসাফের ভিত্তিতে নির্ধারিত হয় যেটা অনেকে আফসোস করে গেছে তোমার কোনো আমলে ডিসক্রিমিনেশন হবে এটা আমরা চাই না আমরা চাই যে ডিসপেরিটির এগেনস্টে পেরিটিটা এস্টাবলিশ হোক আমাদের সমাজে আপনারা কষ্ট করে এসেছেন মন ভরে কথা বলেছেন দীর্ঘক্ষণ বসে কথাও শুনেছেন আমি আয়োজকদের পক্ষ থেকে আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই কথা জানাই ভবিষ্যতে যেন আপনাদের তাকে আমি সাড়া দিতে পারি আমার দল সাড়া দিতে পারি

সম্মানিত সদীমন্ডলী আমাঞ্চিত অতিথি বৃন্দ আমাদের সম্মানিত প্রধান অতিথি তারা বক্তব্য রেখেছেন আপনাদের যে শুনেছেন এ পর্যায়ে সম্মানিত সভাপতি সমাপনী বক্তব্য হবে আমাদের সম্মানিত স্বেচ্ছাসেবক কর্মী ভাইয়েরা যারা আছেন তারা বসবেন এবং আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছে তাদের জন্য যেটা গিফট রয়েছে তাদের কাছে গিফট বসবে এরপর আমাদের স্বেচ্ছাসেবক কর্মী ভাইয়েরা বের হবেন আপনারা দয়া করে সবাই বসবেন আপনাদের প্রত্যেকের হাতে আমাদের গিফট বসবে সভাপতির বক্তব্য শেষ করে আমরা সবাই বিদায় নেব ইনশাআল্লাহ আল্লাহু সভাপতি বক্তব্য শেষ হলো ইলাহি রহমান রহিম আলহামদুলিল্লাহ আল্লাহুল আলমিনের সুক্রিয়া আদায় করছি সংক্ষিপ্ত সর্বধর্মীয় এবং করেছিলাম এবং আমাদের আহ্বানে আপনারা সারা দিয়ে আমাদের আয়োজনকে আপনারা সফল করেছেন এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মোহান রবুল্লা আলমিনের শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত প্রধান অতিথি ডাক্তার জামাত এবং বর্তমান সময়ের সবচেয়ে ব্যস্ততম আমাদের মানবিক নেতা নেতা জনতার উনি বহু ব্যস্ততার পরেও আমাদেরকে সময় দিয়েছেন এই স্টেজে সর্বধর্মীয় জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমাদের সামনে স্থানীয় এবং জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ সামনের চেয়ারে আপনারা ছিলেন আপনারা আমাদের আয়োজনকে সফল করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা খুবই স্বতঃস্ফূর্ত নিজেদের মতামত দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন আমির এই ও খোলামেলা আপনাদের সামনে আপনাদের বিষয়গুলোকে তুলে ধরে কথা বলেছেন আমি মনে করি যে আজকের এই মত বিনিময়ে বাংলাদেশের রাজনীতির জন্য মাইল ফলক হয়ে থাকবেন ইনশাআল্লাহ আগামী দিনে একটা বৈষম্যমুক্ত ন্যায় বিচারের সম্প্রীতির একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর আমিের জামাত গোটা দেশে ফেরি করে ফিরছেন সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদেরকে আমরা আগামী দিনে পাশে পাবো আমরা একসাথে মিলেমিশেই নতুন বাংলাদেশকে আমরা গড়ে তুলবো এবং নতুন বাংলাদেশে আমরা এদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে আমরা আমাদের অধিকার নিয়ে সম্মান নিয়ে মর্যাদার সাথে সাথে আমরা একে অপরের মিলেমিশে একাকার হয়ে আমরা বসবাস সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের আগামী চলার পথে সার্বিক সহযোগিতা কামনা করে আমাদের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ সম্মানিত মন্ডলী প্রাণপ্রিয় উপস্থিতি আপনাদের জন্য ছোট্ট একটি গিফট প্যাকেট আছে সেটি আপনারা কষ্ট করে নিয়ে যাবেন সাথে